আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে এই ভিডিওতে আমি আপনাদের সামনে কুমিল্লা জেলার বিখ্যাত লালমাই পাহাড়ের সৌন্দর্য তুলে ধরব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। লালমাই হচ্ছে কুমিল্লা জেলার একটি পাহাড়ি অঞ্চল। দুই হাজার সতেরো সালে এই উপজেলাটি প্রতিষ্ঠিত হয়। লালমাই কুমিল্লা জেলার একটি গুরুত্বপূর্ণ অঞ্চল। লালমাই উপজেলা কুমিল্লা জেলার একটি প্রশাসনিক অঞ্চল। এটি ঐতিহাসিক তাৎপর্য ও ভৌগোলিক বৈশিষ্ট্যের জন্য বেশ পরিচিত। লালমাই পাহাড়গুলো এই অঞ্চলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। প্রাচীন বৌদ্ধ সভ্যতার সঙ্গে সংযোগের কারণে এইগুলোর ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক গুরুত্ব রয়েছে। লালমাই পাহাড়গুলো অনেক সুন্দর এবং খুবই চমৎকার, এবং বিশেষ করে এই পাহাড়গুলো লাল মাটিগুলো দর্শনার্থীদের মন কাড়ে। এবং দেখতেই পাচ্ছেন আপনারা এইখানে চারদিকে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, যা যে কোনো দর্শনার্থীকেই এক নিমিষেই মুগ্ধ করে দিবে। আপনারা সকলে চাইলে এইখানে আসতে পারেন ভ্রমণের জন্য। লালমাইয়ের পাশে কিন্তু রয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় রয়েছে কোটবাড়ি অঞ্চলে, এবং কোটবাড়িতে কিন্তু অনেকগুলি দর্শনীয় স্থান রয়েছে। আপনারা যদি কেউ এখানে আসেন তাহলে অবশ্যই কোটবাড়ির সকল দর্শনীয় স্থানগুলো আপনারা ঘুরে দেখবেন। আশা করা যায় আপনাদের ভালো লাগবে। এইখান থেকে পাহাড়গুলো দেখতে সত্যি মনোমুগ্ধকর লাগছিল। আপনারা অবশ্যই আসবেন, আমি আপনাদেরকে সাজেস্ট করছি। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং দেখা হবে আগামী কোনো এরকম একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় ভিডিওটি শেষ করছি।